আজ মোহনপুর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের সেমিনার হলে আয়োজিত হল World Coconut Day. ব্যবস্থাপনায় ছিল Coconut Development Board. Chief guest হিসেবে আমন্ত্রিত ছিলেন সমাজবিজ্ঞানী doctor Tapas Kumar De, Chairman, National Chamber of Cottage and Small Industries. এছাড়াও সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধানচন্দ্র রায় কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য doctor Ashok Kumar Patra sir, university former head doctor S K Acharya, অন্যান্য প্রফেসরগণ এবং ডিপার্টমেন্টের সিনিয়র আধিকারিকগণ, Director of Research Professor Doctor Shubhra Mukherjee, Officer in Charge Doctor A B Sarangi, আটারির director doctor প্রদীপ দেব, নারকেল বোর্ডের ডেপুটি ডাইরেক্টর ডক্টর অমিয় দেবনাথ এবং সিনিয়র আধিকারিক শ্রীতমা বিশ্বাস। রাজ্যের বিভিন্ন জেলা থেকে শতাধিক চাষি উপস্থিত ছিলেন। বিসিকেভি থেকে একজন কৃষককে সম্মাননা জ্ঞাপন করা হয়। গুরুত্বপূর্ণ আলোচনায় সকলের উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। এই ধরনের উদ্যোগ নারকেল চাষ এবং নারকেল কেন্দ্রিক বিভিন্ন শিল্প তথা বাণিজ্যর প্রতি আগ্রহ বাড়িয়ে তুলবে। সংবাদ পাঠে ডক্টর তৃপ্তি কুণ্ডু রায়।
স্যার যেটা বললেন, আমাদের মাননীয় উপাচার্য, যে আমরা তাকে বিসিকেভি ফ্যামিলিরই অঙ্গ বলে মনে করি। তো তার যে ভ্যালুয়েবল ইনসাইটস তিনি আজকে রেখে গেলেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। আমরা সম্মানিত আজকে ডক্টর তাপস দে, যিনি National Chamber of Cottage and Small ইন্ডাস্ট্রিজের chairman, NCCSI, কতগুলো অদ্ভুতভাবে তিনি আমাদের প্রাণিত করলেন কতগুলো কথা বলে, যে আমাদের মধ্যে সত্যিই তো আমরা গর্ব করে বলতে পারি না যে আমরা চাষ করি। এই জায়গাটায় এই উন্নত মাথা করে আমরা যেদিন বলতে পারবো, সেদিন বোধহয় আমাদের স্বপ্নের দিন খুব তাড়াতাড়ি আসবে। তাকে আমরা ধন্যবাদ জানাই। তারপরে।